Hello friends, welcome to movie hunter. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি যা ভয়েওয়ার্স নামে পরিচিত তার বাংলা আলোচনা করতে যাচ্ছি। So let's start. সিনেমাটি শুরু হয় পিপ্পা এবং থমাস নামক একটি নবদম্পতিকে নিয়ে, যারা মন্ট্রিয়লের একটি নতুন অ্যাপার্টমেন্টে চলে আসে। তাদের নতুন বাসস্থানের জানালা থেকে তারা পাশের অ্যাপার্টমেন্টে বসবাসকারী এক দম্পতিকে নিয়মিত পর্যবেক্ষণ করতে শুরু করে। এভাবে তারা অন্য দম্পতির ব্যক্তিগত জীবন সম্পর্কে কৌতূহল হয়ে ওঠে এবং তাদের সম্পর্কের নানা গোপন দিক আবিষ্কার করতে থাকে। তারা আবিষ্কার করে যে দম্পতিটির সম্পর্ক কেবল গভীর এবং জটিল নয়, বরং কিছু অন্ধকার দিকও রয়েছে। একসময় পিপ্পা এবং থমাসের এই কৌতূহল তাদের নিজেদের সম্পর্কের অপর বিরূপ প্রভাব ফেলতে শুরু করে। সিনেমাটি মূলত নৈতিকতা, গোপনীয়তা এবং ব্যক্তিগত সীমানার মধ্যে বিষয়গুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি দেখায় কীভাবে মানুষের কৌতূহল এবং অন্যের জীবন হস্তক্ষেপ তাদের নিজের জীবনের সমস্যা তৈরি করতে পারে। সিনেমাটি একটি থ্রিলার ড্রামা, যেখানে গোপনীয়তা, সম্পর্ক এবং কৌতূহলের অন্ধকার দিক তুলে ধরা হয়েছে। সিনেমার মূল গল্পটি এমন: পিপ্পা এবং থমাস এক নবদম্পতি, যখন তারা নতুন অ্যাপার্টমেন্টে স্থানান্তরিত হয়, নতুন অ্যাপার্টমেন্টে উঠে তারা দেখতে পান তাদের জানালা থেকে পাশের বিল্ডিংয়ের একটি অ্যাপার্টমেন্ট স্পষ্ট দেখা যায়। পাশের অ্যাপার্টমেন্টে এক আকর্ষণীয় দম্পতি সেবাস্তিয়ান ও জুলিয়া ব্যক্তিগত জীবন দেখতে পেয়ে তারা তাদের প্রতি কৌতূহল হয়ে ওঠে। পিপ্পা এবং থমাস মজা করার উদ্দেশ্যে তাদের প্রতিদিনের জীবনে উকিঝুঁকি দিতে শুরু করে। তারা দেখে সেবাস্তিয়ান একজন পেশাদার ফটোগ্রাফার এবং তার জীবন বিলাসবহুল হলেও তাদের সম্পর্ক জটিল। একদিন তারা প্রত্যক্ষ করে সেবাস্তিয়ান জুলিয়াসকে ঠকাচ্ছে এবং অন্য নারীদের সম্পর্কে তার সম্পর্ক রয়েছে। পিপ্পার কৌতূহল বাড়তে থাকে এবং তিনি বিষয়টি আরও ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে চান। তারা সেবাস্তিয়ানের অফিসে একটি লেজার ডিভাইস ব্যবহার করে তাদের কথোপকথন শুনতে শুরু করে। জুলিয়াস জীবনের অন্ধকার এবং তার প্রতি সেবাস্তিয়ানের প্রতারণার বিষয়টি পিপ্পাকে গভীরভাবে নাড়া দেয়। জুলিয়ার আকস্মিক মৃত্যু পিপ্পা ও থমাসকে মানসিকভাবে ভেঙে দেয়। তারা ভাবতে থাকে যে তাদের কৌতূহল এবং গোপন নজরদারির কারণেই ঘটনাগুলি এতটা খারাপ মোড় নিয়েছে। পিপ্পা আরও গভীরে প্রবেশ করতে শুরু করলে বুঝতে পারে জুলিয়ার মৃত্যুর প্রকৃতপক্ষে একটি ষড়যন্ত্রের অংশ। পরবর্তীতে পিপ্পা এবং এক চমকপ্রদ সত্য আবিষ্কার করে সেবাস্তিয়ান এবং জুলিয়া আসলে তাদের ব্যক্তিগত জীবন অন্যদের সামনে প্রদর্শন করেছিল ইচ্ছাকৃতভাবে। এটি ছিল সেবাস্তিয়ানের ফটোগ্রাফি কেরিয়ারের একটি প্রজেক্ট, যেখানে তিনি অন্যদের প্রতিক্রিয়াকে ব্যবহার করেছিলেন এবং কাজের অংশ হিসাবে। সিনেমার ক্লাইম্যাক্স চমকপ্রদ এবং নৈতিকতা জটিল প্রশ্ন নিয়ে শেষ হয়। পিপ্পা সেবাস্তিয়ানের কৌশল এবং প্রকৃত উদ্দেশ্য বুঝতে পেরে ক্ষুব্ধ হয়ে ওঠে। সে আবিষ্কার করে সেবাস্তিয়ান এবং জুলিয়া ইচ্ছাকৃতভাবে তাদের ব্যক্তিগত জীবন প্রদর্শন করেছিল এবং এটি ছিল সেবাস্তিয়ানের একটি ফটোগ্রাফিক প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে তিনি পিপ্পা ও থমাসের মতো কৌতূহলী মানুষদের প্রতিক্রিয়া ধারণা করে নিজেদের কেরিয়ার গড়ে তুলতে চেয়েছিলেন। জুলিয়ার মৃত্যু আসলে সেবাস্তিয়ানের ষড়যন্ত্রের অংশ ছিল। ক্লাইম্যাক্সে পিপ্পা প্রতিশোধ নেওয়ার জন্য একটি চূড়ান্ত পরিকল্পনা করে। সে সেবাস্তিয়ানের নিজের পদ্ধতিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। পিপ্পা সেবাস্তিয়ানের গোপন দুর্বলতাগুলি কাজে লাগিয়ে তার কেরিয়ার ধ্বংস করার একটি চক্রান্ত তৈরি করে। অবশেষে পিপ্পার প্রতিশোধ সফল হয়। সেবাস্তিয়ানের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং তার প্রকৃত চরিত্র উন্মোচিত হয়। পিপ্পা এই ঘটনাগুলি থেকে নিজেদের জীবন এবং সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করে। সিনেমাটির ক্লাইম্যাক্স মূলত দেখায় যে কৌতূহল, গোপনীয়তা লঙ্ঘন এবং প্রতিশোধ কখনো কখনো এক বিপজ্জনক চক্র তৈরি করতে পারে, যা প্রত্যেকের জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। সিনেমাটি দর্শকদের নৈতিকতার প্রশ্ন ফেলে দেয়, গোপনীয়তার সীমা কোথায় এবং কৌতূহল কখনো বিপজ্জনক হয়ে ওঠে। সুতরাং সমস্ত মিলিয়ে সিনেমাটি থেকে আমরা বিভিন্ন রকমের শিক্ষা পেয়ে থাকি। তো বন্ধুরা, এটাই ছিল মেন সিনেমার মূল বিষয়বস্তু।